যা বলছি মন দিয়ে শোন।
হ্যাঁ।
দুজনেই চোখ বন্ধ কর, হাত জোড়ো কর, আর যতক্ষণ না আমি বলি চোখ খুলবি না। চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম।
হ্যাঁ, সত্যি সত্যি আরেকটা গাড়ি হয়ে গিয়েছে, পুরো সেম টু সেম।
দেখলি তো বন্ধু, পুরো সোনার গাড়ি, তোর গাড়ির মতো একদম।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হায় হায় গো, এ কি হলো গো? বন্যায় সব বাড়িঘর সব ভাসিয়ে নিয়ে চলে গেল গো। হে ভগবান, এ কি দিন দেখালে তুমি আমাকে। এখন আমি কোথায় যাব? এবার তো আমি পথে বসে গেলাম, সব ভাসিয়ে নিয়ে চলে গেল গো। কি যে করি, পেট চালানোর জন্য কিছু তো করতে হবে। আইডিয়া পেয়ে গেছি। বন্যায় ডুবে গেছে আমার সব বাড়িঘর, তাই তো আমি এখন হয়ে গেছি খেলনার জাদুঘর। আয় আয় বাচ্চারা, আয় আয়। পুরনো গাড়ি দিলে নতুন গাড়ি করে দেবো, টাকা দিলে ডবল করে দেবো, একটা গাড়ি থেকে দুটো গাড়ি করে দেবো। আয় বাচ্চারা, আয় আয়।
আমার বুলেট গাড়ি, ও ও বুলেট গাড়ি চলে। ও ঢাক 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 ঢাক।
হিম সিম চামুন্ডাই ক্রিম।
হ্যাঁ,
তুই এখনকার যুগের বাচ্চা হয়ে এরকম একটা ভাঙা গাড়ি নিয়ে খেলছিস?
কি করব কাকু, আমার বাবা যে গরিব, তাই তো আমাকে ভালো গাড়ি কিনেই দেয়নি।
আচ্ছা, তোদের মতো গরিব ছেলেদের জন্যই আমি জাদুঘর হয়েছি।
হ্যাঁ,
এক্ষুনি এই তোর ভাঙা গাড়িকে আমি নতুন গাড়িতে পরিণত করে দেবো।
তুমি জাদুঘর?
হ্যাঁ, আমি মহান জাদুঘর।
এ সত্যি আমার ভাঙা গাড়িকে নতুন করে দেবে? করে দাও, করে দাও, তুমি করে দাও।
হ্যাঁ, করে দেবো। ঠিক আছে, তোর গাড়িটাই সামনে রাখ, আর হাত জোড়ো কর, চোখ বন্ধ কর, যতক্ষণ না আমি বলি চোখ খুলবি না।
হ্যাঁ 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 হ্যাঁ
চিন টাপাক ডমডম, চিন টাপাক ডমডম, চিন টাপাক ডমডম, চিন টাপাক ডমডম। চোখ খুলবি না।
কাকু হয়েছে কাকু?
হয়নি হয়নি। চিন টাপাক ডমডম,
কি মজা, কি মজা, নতুন গাড়ি পাবো, কি মজা,
চিন টাপাক ডমডম।
কি মজা, কি মজা, নতুন গাড়ি পাবো, কি মজা। আরে নতুন মিসাইল গাড়ি,
ভালো হয়েছে বল?
হ্যাঁ ভালো হয়েছে, thank you, thank you.
ঠিক আছে ঠিক আছে, তুই খেল, আমি আসি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কি মজা, আমি এই নতুন গাড়ি আমার বন্ধুদেরকে দেখাবো, যাই আমি।
চিকি চিকি আমার গাড়ি, এই চ, এই চ, এই বনে ঢুকে যাচ্ছে।
মিসাইল, ও
এ এই নতুন গাড়ি, এই নতুন গাড়ি কিনেছিস?
নতুন গাড়ি কেনার টাকা কোথায় আমার কাছে? আমাকে তো জাদুঘর দিয়েছে।
আরে কি সব বলছিস? আরে জাদুঘর জাদুঘর হয় না রে, ওসব ফোনেই দেখা যায়।
না রে, আরে আমি নিজের চোখে দেখেছি, আমাকে এই চিমটা বাগ ডামডাম বলে এই গাড়িটা করে দিয়েছে। আমার কাছে তো ভাঙা গাড়ি ছিল রে।
আমাকেও নিয়ে চল জাদুঘরের কাছে, আমিও গাড়ি নেব।
চল চল চল, ওইদিকে চল, তাড়াতাড়ি চল, সামনেই আছি, তাড়াতাড়ি চল।
হিম ক্রিম চামুন্ডাই নিম, হিম ক্রিম চামুন্ডাই নিম।
আয় আয় বাচ্চারা, আয় আয়, জাদুঘর এখানে আছে, মহান জাদুঘর। একটা খেলনা দিলে দুটো খেলনা করে দেবো, সোনা দিলে ডবল করে দেবো, টাকা দিলে ডবল করে দেবো, ভাঙা খেলনা দিলে নতুন খেলনা করে দেবো। হিম ক্রিম চামুন্ডাই নিম চিনটা পাক ডম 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 ডম।
চিনতে পেরেছো জাদুঘর কাকু?
আবার এসেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বন্ধু না বিশ্বাস করতে চাচ্ছে না তুমি নাকি জাদুঘর নয়। এই দেখ দেখ জাদুঘর দেখ কত সুন্দর সেজেছে।
বিশ্বাস হচ্ছে না? আমি মহান জাদুঘর।
হ্যাঁ হ্যাঁ রাখ।
তোর এই গাড়িটা এখানে রাখ, আমি তোর এই গাড়িকে ডবল করে দেবো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, এই রাখলাম।
আমিও দেখবো।
আমাকে না ডবল করে দাও, আমি ভালো করে বুঝছি।
হ্যাঁ, এই যা বলছি মন দিয়ে শোন।
হ্যাঁ
দুজনেই চোখ বন্ধ কর, হাত জোড়ো কর, আর যতক্ষণ না আমি বলি চোখ খুলবি না।
ঠিক আছে।
আমিও চোখ বন্ধ করবো, ওর তো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দুজনকেই বন্ধ করতে হবে। চিনটা পাক ডম ডম, চিনটা পাক ডম ডম, চিনটা পাক ডম ডম।
ও হয়েছে।
দে দে হবে হবে।
চোখ খোল, চোখ খোল।
হ্যাঁ সত্যি সত্যি আরেকটা গাড়ি হয়ে গিয়েছে, পুরো সেম টু সেম।
দেখলি তো বন্ধু, পুরো সোনার গাড়ি, তোর গাড়ির মতো একদম।
দেখ, একদম সোনার মতো গাড়ি, দেখছিস, একদম প্যাকেটে ভরা।
আরে পুরো সেম টু সেম গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এ তো তোর বন্ধু, দেখ তোর বন্ধুর হাতে রূপো আছে আর তোর কাছে কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো গরিব।
এই তুই এক কাজ কর, তুই এই রূপোর চেনগুলো এখানে রাখ, আমি ডবল করে দেবো, তোর বন্ধুর একটা হয়ে যাবে, তোরও একটা হয়ে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ খোল খোল খোল। হ্যাঁ এই বন্ধু রাখ রাখ রাখ, আমার কাছেও চেন হবে, রূপোর চেন। রাখ না, করে দাও করে দাও।
হ্যাঁ রেখেছিস?
হ্যাঁ
হাঁ করে এদিকে কি দেখছিস? চোখ বন্ধ কর, হাত জোড়ো কর।
ও হ্যাঁ
চিনটা পাক ডম ডম, চিনটা পাক ডম ডম, চিনটা পাক ডম ডম।
এ হয়েছে।
হয়েছে।
হয়ে গেছে, চোখ খোল।
হ্যাঁ ডবল তো দূরের কথা, রূপোর চেন দুটো কোথায়?
চেন ডবল হয়নি? হ্যাঁ চেনটা কোথায়? বুঝেছি চেনটা কেন ডবল হয়নি, বুঝেছি। সত্যি করে বল, তোদের মধ্যে কে চোখ খুলে দেখছিলি?
হ্যাঁ আমি চোখ খুলবো কেন, আমারই তো লাভ হবে।
লাভ হবে তোদের মধ্যে যে কেউ চোখ খুলে দেখেছে, যার কারণে চেনটা ডবল হয়নি।
আমি কেন খুলবো? ও খুলেছে আমার চেন, তুই খুলেছিস আমার চেন, আমার চেন যাতে
আমি খুলেনি, আমি কেন খুলবো?
এই এই চোখ চোখ, যা এখান থেকে।
হারিয়ে যায়।
চোখ খুলে দেখবে আবার বলবে জাদু হয়নি। যা বাড়ি যা।
বাবা
আমার চেন, আরে আমার চেন দিয়ে যেতে বল বন্ধু।
আমি কি করবো, আমি কি নিয়েছি নাকি? তুই চোখ খুলেছিস সেই জন্য চলে গেছে।
আমি জানা বাবা আমাকে ঘুম মারবে।
চল এখন বাড়ি চল, বাড়ি চল। নতুন গাড়ি পেয়েছি তোর,
নতুন গাড়ি দেখেছে নে নে।
চল না, কাঁদিস কেন?
ও বন্ধু, আমি না বাড়িতে যাবো না, বাড়িতে গেলে না বাবা ঘুম মারবে।
হ্যাঁ কেন
আরে হাতে চেন নেই তো।
চেন চেন নেই? এই বন্ধু তোর বাবা তো অনেক টাকা আছে, তুই বাড়ি থেকে না টাকা নিয়ে আয়, তারপর আমরা দুজন জাদুঘরের কাছে যাব আর ওকে বলবো যে ডবল করে দিতে। ব্যাস ওই ডবলের টাকায় চেন কিনে নিবি আর বাকি টাকা আলমারিতে রেখে দিবি।
হ্যাঁ বন্ধু, হেভি বুদ্ধি দিয়েছিস।
চল চল চল, বাড়ি থেকে টাকা নিবি চল।
এই
হ্যালো, হ্যাঁ বলছি গোডাউনে আমার মালটা ঠিকঠাক পৌঁছে দিয়েছেন তো? হ্যাঁ। আরে টাকা কি আমি আপনার নিয়ে চলে যাচ্ছি নাকি? আমি কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি? টাকা দিয়ে দেবো, একটু দেরি হবে, সমস্যায় আছি। হ্যাঁ রাখুন তো মশাই। এই ছেলেটা আমার মান সম্মান একেবারে ডুবিয়ে ছাড়বে। কোথায় একটু বাপের ব্যবসায় এসে হাত লাগাবে, ব্যবসাটার উন্নতি করবে, তা না, টাকা চুরি করছে আলমারি থেকে। পিঠে ছাল তুলে নেবো ওর আমি। বাড়িটা ফিরুক আজকে একবার।
চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম।
হায় হায় জাদুকর, জাদুকর, এই তো এই তো, এই টাকা এনে
তোরা আবার এসছিস?
এবার টাকা এনেছি, অনেক টাকা এনেছি, এবারে টাকা ডবল করে দাও। এই নাও
করো, ডবল করো।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে, চোখ বন্ধ কর।
তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম।
হ্যাঁ হয়েছে টাকা ডবল।
চোখ খোল।
হ্যাঁ
টাকা নেই।
আরে টাকা কোথায়?
এই সত্যি করে বল, তোরা আবার কে চোখ খুলেছিস?
চোখ খুলেছিস? তুমি একটা জাদু হয়ে যাও না, মিথ্যে জাদুকর,
এই জাদু জানো না মানে? আমি তাহলে গাড়ি কি করে করলাম?
তুমি টাকা নিয়ে নিচ্ছ না, তুমি ফেক জাদুকর।
ফেক জাদুকর। হ্যাঁ আমার লোক রাখবো।
আগে চেন হারিয়ে গেছে, টাকা হারিয়ে।
চুপ চুপ চুপ, আমাকে ফেক জাদু করবো না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চোখ বন্ধ কর, দেখবি কিরকম জাদু দেখাই। চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম, চিনটা পাক ডমডম।
আরে কি জাদু দেখাবে?
নে চোখ খোল।
হ্যাঁ, এই গাড়ি কোথায় ছিল?
দেখ, যদি ফেক জাদু করতাম গাড়ি কি করে এলো?
হ্যাঁ বন্ধু, এই গাড়ি নতুন গাড়ি। না রে বন্ধু, ফেক জাদুকর নয়।
তোরাই কেউ চোখ খুলেছিস? এই মোটা, আমার কি মনে হয় জানিস, তোর এই গরিব বন্ধু তোকে বড় লোক হতে দেবে না, সেই জন্য ও দেখে নিয়েছে।
ওই তুই চোখ খুলেছিস কেন বল?
কি? আরে আমি আমি চোখ খুলে মারি আরে
চোখ খুলেছিস, চোখ খুলে, চোখ খুলেছিস রে, চোখ খোলো, চোখ খুলেছিস, চোখ খোলো, চোখ চোখ খোলো, চোখ খুলেছিস, আমার হাতটা গায়েব করে দিস.
এই শয়তান ছেলে, তুই বাড়ি থেকে আমার ব্যবসার টাকা চুরি করে নিয়েছিস আলমারি থেকে, আর এখানে রাস্তাঘাটে মারপিট করছিস, আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিবি, ধুলোয়। এই দেখি হাত দেখি, এই তোর হাতে রূপোর চেনগুলো কোথায়? বল আগে, বল বল। হ্যাঁ কি হয়েছে বল আগে, বল।
বাবা
ও কাকু, সব না ওই ওই জাদুঘর, খেলনা গাড়ি জাদুঘর, ওর জন্য হয়েছে গো।
হ্যাঁ জাদুঘর মানে?
হ্যাঁ
ও এই ব্যাপার না। আচ্ছা এই এক কাজ কর তো, ওই জাদুঘরটার সন্ধান পাবি এখন?
হ্যাঁ পেয়ে যাবো, ওই সামনের দিকেই আছে।
হ্যাঁ, এই সামনেই আছে।
আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, এই টাকাটা দিচ্ছি, যা ওর কাছ থেকে ডবল করে নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি।
আমি যাবো না, আমি চোখ খুলে দেবো, আমি যাবো না।
জাদুঘর চোর সেজে বাচ্চাদের কাছ থেকে টাকা লুট করে নিয়ে যাওয়া, ধরতে পারি আজকে ওকে একবার, গণধোলাই দিব একবারে।
না, ঝুলিতে সব খেলনা শেষ হয়ে গেছে, এই এলাকায় আর ব্যবসা করা যাবে না। এবার আমাকে অন্য রাস্তা দেখতে হবে। ভালোই টাকা ইনকাম হয়ে গেছে।
কাকু, ও জাদুঘর কাকু,
হ্যাঁ, কি হলো আবার?
আমি না বাবার কাছ থেকে পাঁচশো টাকা এনেছি, আমার এটা ডবল করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করে দিচ্ছি, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
হ্যাঁ
জিন টাপাক ডামডাম, জিন টাপাক ডামডাম।
এই এই তুই এইরকম করে জাদু দেখাচ্ছিস না ভণ্ড। এই দাঁড়া দাঁড়া, এই তো বেটা ভণ্ড সাধু দেখ।
আরে না না, আরে ভণ্ড নয়, আমি আমি খেলনা নতুন করে দিয়েছি।
ও খেলনা নতুন, এই দেখছিস কি ভণ্ড সাধু, জোর একটা মার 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 মার।
আরে না, আরে আরে
এই দেখ এই দেখ এই দেখ বাবু, এই দেখ এই দেখ এই দেখ সব টাকা এই তো
এই তো আমার চেন বাবা, বাবা গুছিয়ে গেলাম, গুছিয়ে গেলাম, গুছিয়ে গেলাম, গুছিয়ে গেলাম, গুছিয়ে গেলাম।
এই গুছিয়ে খেলা মানে খেলা, মার মার। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি করে লাইক করো আর একটি করে শেয়ার করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর হ্যাঁ বন্ধুরা, এইরকম ফ্রড জাদুঘরের পাল্লায় তোমরা কিন্তু পড়ো না, তাহলে তোমাদের কিন্তু টাকা চলে যাবে।
হ্যাঁ, আর ধরা পড়লে মারো মারো।